বুড়িচং প্রেসক্লাবের উদ্যোগে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বৈশাখী উৎসব উদযাপন। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাঙালির প্রাণের উৎসব বৈশাখী উৎসব চোদ্দশো বত্রিশ উদযাপন করেছে কুমিল্লার বুড়িচং প্রেসক্লাবের নেতৃবৃন্দ। আনন্দ শোভাযাত্রা, পান্তা ইলিশ খাওয়া ও আলোচনার মধ্য দিয়ে বুড়িচং প্রেসক্লাবের আনন্দঘন পরিবেশে দিবসটি উদযাপিত হয়েছে। সোমবার পহেলা বৈশাখ দুপুরে বুড়িচং প্রেসক্লাবের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেসক্লাবের সামনে এসে শেষ হয়। র্যালি শেষে প্রেসক্লাব মিলনায়তনে আলোচনা ও সর্বশেষ বাঙালির ঐতিহ্যবাহী খাবার ভর্তাভাজির সাথে পান্তা ভাত, ইলিশ ভাজার আয়োজন করা হয়। বুড়িচং প্রেসক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা নির্বাহী অফিসার শাহিদা আক্তার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজিজুল হক, বুড়িচং উপজেলা বিএনপির সদস্য সচিব কবির হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির বাবুল, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সুলতান মাহমুদ অপু, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুমিল্লা জেলা উত্তরের শুরা ও কর্মপরিষদ সদস্য এবং যুব বিভাগের সভাপতি বুড়িচং উপজেলা পরিষদের সাবেক vice chairman advocate Mohammad Saiful Alam, Bangladesh Jamaat ইসলামীর বুড়িচং উপজেলার আমির অধ্যাপক মোহাম্মদ ওহিদুর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কুমিল্লা উত্তর জেলা সভাপতি অধ্যাপক মোহাম্মদ গিয়াসউদ্দিন, জামায়াত ইসলামীর কর্মী অধ্যাপক মোহাম্মদ রবিউল আলম, বুড়িচং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি নজরুল ইসলাম ভুইয়া, কুমিল্লা জেলা দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ সোহাগ পারভেজ, বিআরডিবির চেয়ারম্যান কবির হোসেন, মাসুম মেম্বার, ছাত্র প্রতিনিধি তামিম সহ আরও অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন বুড়িচং প্রেসক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ মোসলেউদ্দিন, সাধারণ সম্পাদক জহিরুল হক বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ কল্প, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক আক্কাস আল মাহমুদ হৃদয়, প্রচার সম্পাদক শরীফুল ইসলাম সুমন, দপ্তর সম্পাদক মোহাম্মদ শাফি, তথ্য প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, আপ্যায়ন ও ক্রীড়া সম্পাদক ফয়েজ আহমেদ, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাকিবুল হাসান, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক আলমগীর হোসেন মোল্লা, সদস্য তাজুল ইসলাম, মিজানুর রহমান কিবরিয়া সহ আরও অনেকে। বাঙালির ঐতিহ্যের উৎসব পহেলা বৈশাখ সুন্দরভাবে উদযাপন করায় বুড়িচং প্রেস ক্লাবের সকল সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করেন উপস্থিত অতিথিবৃন্দ। আগামী দিনগুলোতেও বুড়িচং প্রেস ক্লাব তাদের এই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।